আসসালামু আলাইকুম। আমাদের এই প্রশ্নটা হলো সমান আকারের টোয়েন্টি সেভেন্টি পানির গোলকের প্রতিটিতে সমান ও সমজাতীয় আধান আছে, এদেরকে একত্রিত করে একটি বড় গোলক এ পরিণত করা হলো, কিভাবে ধারকত্ব ও বিভব পরিবর্তিত হবে? মানে আমাদের ছোট গোলকের আর বড় বড় গোলকের ধারকত্ব আর বিভব কেমন পরিবর্তন হবে, এরকম টাইপের একটা প্রশ্ন চাওয়া হয়েছে। তো আমরা লিখি, ধরি আমাদের প্রথমে সব তুলে ধরতে হবে। ধরি ছোট গোলকের ছোট গোলকের আধান, যেটাকে আমরা কিউ বললাম, তাহলে বড় গোলকের আধান কত হবে, যেটাকে আমরা বড় কিউ বললাম। বড় কিউ কি হবে? দেখো, সাতাইশটা গোলক মিলে একটা গোলক হবে, প্রতিটা গোলকের আধান আমরা ধরে নিলাম কিউ, তাহলে সাতাইশটা গোলকের আধান কি হবে? অবশ্যই টোয়েন্টি সেভেন কিউ। প্রতিটা ছোট গোলকের আধান আমরা ধরে নিচ্ছি কিউ, তাহলে সাতাইশটা মিলে তো একটা গোলক হবে, তাহলে এই সাতাইশটার সমান যে বড় গোলক সেটার আধান অবশ্যই হবে কি টোয়েন্টি সেভেন কিউ। এইবার সাতাইশটা ছোট গোলক মিলে আমাদের একটা বড় বড় গোলক তৈরি হয়েছে, তাহলে আমার সাতাইশটা গোলকের যে আয়তন আর বড় গোলকের আয়তন সেম হবে, আয়তন সেম হবে। আমাদের ব্যাসার্ধ কিন্তু এমন না যে সাতাইশ গুণ হয়ে যাইব, সাতাইশটা দিকে সাতাইশ গুণ হইব। লিখবো এবং ছোট গোলকের ব্যাসার্ধ, ছোট গোলকের ব্যাসার্ধ আমরা আধান এবং ব্যাসার্ধ বের করে দেব, কারণ আমাদের যে ধারকত্ব আর বিভবে নির্ণয় করতে গেলে আমাদের আধান এবং ব্যাসার্ধটা লাগবে, ঠিক আছে? আমরা সূত্র যখন লিখবো তখন আমরা বুঝতে পারবো আসলে আমাদের আধান এবং ব্যাসার্ধ লাগতেছে। ছোট গোলকের ব্যাসার্ধ আর ছোট হাতের আর ধরলাম, বড় গোলকের ব্যাসার্ধ।
বড় গোলকের ব্যাসার্ধ বড় হাতের আর। আমাদের এখন এই দুইটার সম্পর্ক একটা বের করব। এই সম্পর্কটা বের করতে গেলে এই যে আমাদের সাতাইশটা মিলে যে একটা হইছে, দেখবো এখানে আমরা আগে ব্যাসার্ধের সম্পর্কটা তৈরি করব। সাতাইশটি ছোট গোলকের আয়তন ছোট গোলক দিয়ে একটি বড় গোলক তৈরি হয় বা তৈরি করা হয়েছে, তৈরি হয়। সাতাইশটা গোলক মিলে একটা গোলক হয়েছে, তার মানে অর্থাৎ আমরা বলতে পারি সাতাইশটি ছোট গোলকের আয়তন, সাতাইশটি ছোট গোলকের আয়তন, গোলকের আয়তন। আমরা পরবর্তী অঙ্কে কিন্তু এগুলো এত বিস্তারিত লিখবো না, ঠিক আছে। একটি বড় গোলকের আয়তন, বড় গোলকের আয়তন। তো সাতাইশটা বড় ছোট গোলকের আয়তন কত হবে? সাতাইশ গুণ প্রতিটা ছোট গোলকের আয়তন কত হবে? ফোর বাই থ্রি, যে কোনো গোলকের আয়তন কত? ফোর বাই থ্রি পাই, যেহেতু এটা ছোট গোলক তাহলে এখানে হবে ছোট r, r cube, four by three pi r cube. এটা হলো একটা ছোট গোলকের আয়তন, যেহেতু সাতাইশটা আছে এই জন্য গুণ সাতাইশ ইকুয়াল টু একটা বড় গোলকের আয়তন কত হবে? ফোর বাই থ্রি পাই, বড় গোলকের ব্যাসার্ধ কত? বড় হাতের আর, তাহলে এখানে আর কিউব, ঠিক আছে। তাহলে আমাদের সাতাইশ ইন্টু ছোট গোলকের আয়তন, আর এটা তো বড় গোলকের আয়তন, তো উভয় পাশ থেকে সেম কি আছে? ফোর বাই থ্রি আর পাই সেম আছে, ফোর বাই থ্রি আর পাই কাটো। টোয়েন্টি সেভেন কে আমরা লিখতে পারি থ্রি কিউ, তাহলে এই পাশ থেকে আমরা লিখতে পারি এটা থ্রি কিউ আর এখানে আর কিউ, তার মানে আমরা বলতে পারি টোয়েন্টি সেভেন আর কিউ কে লেখা যায় থ্রি আর হোল কিউ, আর এই পাশে আছে আর কিউ। উভয় পাশে আমাদের কি আছে? পাওয়ার কিউব, তাহলে উভয় পাওয়ার কিউব কাটা, তাহলে three r equal to r. একটা সম্পর্ক কিন্তু পেয়ে গেছি, মানে বড় ব্যাসার্ধ আর ছোট ব্যাসার্ধ একটা কি পাইছি? সম্পর্ক পাই গেছি। এইবার আমরা কি করব, দুইটা গোলকের, ছোট গোলকের এবং বড় গোলকের কিসের সম্পর্ক চাইছে? ধারকত্ব আর বিভবের কেমন পরিবর্তন হবে সেটা আমাদের জানতে চাওয়া হয়েছে। তো আমরা দেখব ছোট গোলকের ধারকত্ব, ছোট গোলকের ধারকত্ব, ধারকত্ব এটাকে আমরা সি ওয়ান লিখি। সি ওয়ান হলে সূত্রটা আমাদের মুখস্থ রাখতে হবে, C one equal to four pi epsilon naught R, ব্যাসার্ধ, ছোট গোলকের ব্যাসার্ধ কত? ছোট হাতের আর, ঠিক আছে। তাহলে আমাদের এইটা এক নম্বর দিয়ে নিই। এবার দেখবো বড় গোলকের বড় গোলকের ধারকত্ব সি টু হলে আমরা দুইটা ধারকত্ব বের করব। সি টু ইকুয়াল টু কি হবে? Four pi epsilon naught R, বড় গোলকের ব্যাসার্ধ কত? বড় হাতের আর। তো এই জায়গায় আমরা লিখতে পারি ফোর পাই ইপসাইলন not, এই যে আর, আর এর জায়গায় আমি কি লিখতে পারবো? আর ইকুয়াল টু কত? থ্রি আর, থ্রি আর। এখানে সি টু দিলাম দুই নম্বর। যেহেতু এখন দুইটা ধারকত্ব আমরা মোটামুটি বের করে ফেলছি, মানে সূত্র বের করে ফেলছি, এখন এই দুইটা কেমন পরিবর্তন হয়েছে সেটা আমরা বের করবো, ঠিক আছে। তাহলে আমরা দুই ভাগ এক দেই, যেহেতু দুইয়ের মানটা বড় তাহলে দুই ভাগ এক দিই, তাহলে একটা কি পাবো? সম্পর্ক পাবো। তাহলে এখানে হবে C two divided by C one, দুইয়ে আছে সি টু, একে আছে সি ওয়ান, তাহলে দুই ভাগ এক মানে C two by C one. তারপর দুইয়ে আছে four pi epsilon naught three R divided by এক, একেটা আছে four pi epsilon naught R. তাহলে আমরা দেখো এখান থেকে কি যায়, four pi epsilon naught four pi epsilon naught R R কাটা, তাহলে ওখানে শুধু থ্রি থাকে, তার মানে আমি এখানে দেখতে পাই C two equal to three C one. এই সি টু কি বড় গোলকের ধারকত্ব, আর সি ওয়ান কি ছোট গোলকের ধারকত্ব। তার মানে ছোট গোলকের ধারকত্বের তিন গুণ হবে কি বড় গোলকের ধারকত্ব। তার মানে সুতরাং বলা যায় বলা যায় যে বড় গোলকের ধারকত্ব হবে বড় গোলকের ধারকত্ব ধারকত্ব হবে ছোট গোলকের ছোট গোলকের ধারকত্বের ধারকত্বের থ্রি গুণের সমান, থ্রি গুণের সমান।
ঠিক আছে, আমরা কিন্তু ধারকত্ব কেমন পরিবর্তন হয় সেটা আমরা বের করে ফেলছি। আরেকটা বলছে আমাদের বিভব, বিভবের কথা বলছে। এটা দেখো এই যে বড় ফোঁটার ধারকত্ব, ফোঁটা বলছে, ঠিক আছে, এখানে আমাদের ফোঁটা বলছে বা আমরা গোলক লিখছি, সমস্যা নেই। তিন গুণ ছোট গোল ফোঁটার ধারকত্ব তিন গুণ। এবার আমরা এই যে বিভবেরটা বের করবো, লিখবো বিভব, ছোট গোলকের বিভব, ছোট গোলকের, এখানে লিখে দিলাম আবার আবার ছোট গোলকের বিভব, বিভব ভি ওয়ান হলে, বি ভি ওয়ান হলে ভি ওয়ান ইকুয়াল টু আমাদের সূত্র হলো one divided by four pi epsilon naught into Q by R. ছোট গোলকের আধান কত? ছোট গোলকের আধানকে আমরা কিউ বলছি, আর ছোট গোলকের ব্যাসার্ধকে আমরা আর বলছি। দিলাম এক নম্বর সমীকরণ। তারপর বড় গোলকের বড় গোলকের বিভব ভি টু হলে বড় গোলকের বিভবটা কি হবে? V two. V two equal to one divided by four pi epsilon naught, বড় গোলকের আধানটাকে আমরা কিউ বলছি আর বড় গোলকের ব্যাসার্ধকে আমরা বড় আর বলছি। তো এই জায়গায় আমরা one divided by four pi epsilon naught, এই কিউ বলতে আমাদের কি ছিল? টোয়েন্টি সেভেন কিউ, একদম প্রথমে আমরা বের করছি। এই আর বলতে আমাদের কি ছিল? থ্রি আর। তার মানে এখান থেকেই আমরা সম্পর্কটা বের করে ফেলতে পারি। দেখো এখানে one divided by four pi epsilon naught, ভাগও করতে পারি, ঠিক আছে, ভাগ করার প্রয়োজন নাই। এখান থেকে দেখো তিন দিয়া সাতাশকে কাটাকাটি করলে হবে নয়, তার মানে আমরা লিখতে পারি কিউ বাই আর ইন্টু নয়, নয় লিখলাম আর এই কিউ বাই আর কে আলাদা লিখলাম। এবার এই যে one by four pi epsilon naught into Q by R, এটা কি আমাদের ভি ওয়ান না? এই যে এই যে ভি ওয়ানটা না, তাহলে আমরা লিখতে পারি, এখানে আমরা লিখতে পারি ভি টু, প্রত্যেকটা লাইনে লিখবা। তাহলে আমরা লিখতে পারি ভি টু, এটা তো নাইন, আর এতটুকু মানে কত? V one, V one into nine. তাহলে এটা থেকে আমরা কি বলতে পারি? অথবা তুমি এই পর্যন্ত বের করে এটা ওটা কি সমীকরণ দিছিলাম এক নাম্বার, এইটারে আমরা দুই নাম্বার দিলাম মনে করো। তারপরে যে দুই ভাগ এক করো, দেখবে একই হবে, ঠিক আছে, এই লাইনটা চলে আসবে। ওই যে আমাদের ধারকত্বের মতো ভাগ করতে পারো, এটা এক লাইনে করা যাইতে পারে। তো অর্থাৎ আমাদের ভি ওয়ান ছিল ছোট গোলকের বিভব আর ভি টু হলো বড় গোলকের বিভব। তাহলে ছোট গোলকের বিভবের নয় গুণ হবে কি বড় গোলকের বিভব, অর্থাৎ বড় গোলকের বিভব হবে ছোট গোলকের ছোট গোলকের বিভব এর নয় গুণ এর সমান। অ্যান্সার। তো আশা করি অ্যান্সারটা মিলছে, একটু মিলাই নেই। নয় গুণ, ঠিক আছে, বড় ফোঁটার বিভবের ছোট ফোঁটার বিভব কি লিখলো, ছোট ফোঁটার বিভব বড় ফোঁটার বিভবের নয় গুণ। আমাদের তো হয়েছে উল্টা, আমরা কি কোথাও ভুল করছি? কিউ বাই আর, এখানে কিউ বলতে টোয়েন্টি সেভেন কিউ, আর এখানে নয়, ঠিক আছে, আমাদের প্রশ্নে ভুল, আমাদের অ্যান্সার একদম ঠিক আছে। আশা করি তোমরা এই অঙ্কটা বুঝতে পারছো। আমাদের এই প্রশ্নটা হলো একটি সমান্তরাল পাত ধারকের প্রতিটি পাতের ক্ষেত্রফল দিয়ে দিছে, বায়ুতে পাতদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব দিয়ে দিছে, ধারকত্ব নির্ণয় দুইটা প্রশ্ন করছে। তো আমাদের এখানে দেওয়া আছে পাতের ক্ষেত্রফল এ দিয়ে দিছে, এ দিয়ে দিছে হলো টু হান্ড্রেড সেন্টিমিটার স্কোয়ার। তো সেন্টিমিটার স্কোয়ারকে আমার কি করতে হবে, মিটার স্কোয়ার নিয়ে নিতে হবে। মিটার স্কোয়ার নিতে গেলে আমার কি করতে হয়, ten to the power minus four গুণ করতে হয়, তাহলে এখানে মিটার স্কোয়ার হয়ে যাবে। সেন্টিমিটার স্কোয়ারকে মিটার স্কোয়ার নিতে গেলে কি করতে হবে, মানের সাথে ten to the power minus four অথবা টেন একশো স্কোয়ার দিয়ে ভাগ, ঠিক আছে। সেন্টিমিটার থেকে মিটার নিতে গেলে একশো, যেহেতু এটা সেন্টিমিটার স্কোয়ার তাহলে আমাকে একশো স্কোয়ার দিয়ে ভাগ করতে হবে। তারপরে বায়ুতে পাতদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব, যেটাকে আমরা ডি দিয়ে প্রকাশ করি, সেই ডি ডি দিয়ে দিছে জিরো পয়েন্ট ফোর সেন্টিমিটার। তো এটাকে একশো দিয়ে ভাগ করব, তাহলে জিরো পয়েন্ট ফোর ইন্টু একশো দিয়ে ভাগ করা মানে ten to the power minus two দিয়ে গুণ করা, এটা হয়ে যাবে মিটার। এই দুইটা জিনিস দিয়ে দিছে। প্রথমে এক নম্বর প্রশ্ন ধারকত্ব বের করতে বলছে, এটা একটা সমান্তরাল পাত ধারক, ঠিক আছে। তাহলে লিখবো আমরা জানি সমান্তরাল পাত ধারকের সমান্তরাল পাত ধারকের ধারকত্ব সি হলে সি হলে C equal to C equal to epsilon naught A by D। ঠিক আছে, এই সূত্রটা আমাদের কি করতে হবে, মনে রাখতে হবে। এই যে ইপসাইলন not, এটার মান আমরা জানি eight point eight five four into ten to the power minus twelve, into দিয়ে এর মান আমরা জানি যেটা দেওয়া আছে আর কি hundred into ten to the power minus four, two hundred. আবার ডি এর মানও দিয়ে দিছে zero point four into ten to the power minus two. কি বের করতেছি? ধারকত্ব। ধারকত্ব একক কি? ফ্যারাড। এইটার জন্য অবশ্যই আমার কি করতে হবে, ক্যালকুলেটরের সাহায্য নিতে হবে। ক্যালকুলেটরটা নিলাম, ভগ্নাংশ দিলাম, উপরে হবে eight point eight five four into ten to the power minus twelve, তবে ইন্টু দিয়ে দুইশো into ten to the power minus four, তারপর নিচে আমার লিখতে হবে zero point four into ten to the power minus two, equal দিয়ে দেই four point four two seven into ten to the power minus eleven, four point four two seven into ten to the power minus eleven farad. ধারকতা একক কি? ফ্যারাড। তো আমরা একটু অ্যান্সারটা মিলাই নেই, four point four two seven into ten to the power minus eleven farad. আমাদের দুই নম্বর প্রশ্ন, যদি ধারকটি ফাইভ হান্ড্রেড ভোল্ট বৈদ্যুতিক উৎসের সাথে সংযোগ দেওয়া হয় তাহলে ধারকে কত শক্তি সঞ্চয়িত হবে? তার মানে বিভব দিয়ে দিছে। দুই নম্বর প্রশ্ন লিখবো, এক হতে পাই, এখানে ব্র্যাকেট না দিই, আই হতে পাই C equal to four point four two seven into ten to the power minus eleven farad. তারপর দেওয়া আছে দেওয়া আছে V equal to four volt, five hundred volt দেওয়া আছে। এটা আছে গল্প লিখবা লিখবা আমরা জানি সঞ্চিত শক্তি, সঞ্চিত শক্তি সঞ্চিত শক্তি ইউ ইউ বলা হয়। You equal to কি কি হইতে পারে আমরা কিন্তু আগের সব অঙ্কে দেখছি, আমরা আগের মানে বিগত সব ম্যাথ সিরিয়ালে করলে কিন্তু এই ইউ এর সব ইউ আমরা কি সেটা জানি, অর্থাৎ জানবো আগে থেকে। হাফ, এখানে যেহেতু সি এবং ভি, তাহলে সি আর ভি দিয়ে সি ভি স্কোয়ার। এবার আমরা মানগুলো বসাই দিব, হাফ সি এর মান হইছে গুণ দিয়ে নেই four point four two seven into ten to the power minus eleven, তারপর ভি স্কোয়ার মানে ফাইভ হান্ড্রেড স্কোয়ার। তো পুরাটাকে আমরা ক্যালকুলেটরে বসাবো, আমাদের এইটা বসানোই আছে, এই জন্য ইন্টু দিয়া পাঁচশো স্কোয়ার দেই, তারপর ইন্টু দিয়ে হাফ দিয়ে দিই। সি এর মান বসানোই ছিল, অ্যান্সারটাই হলো সি। এখানে five point five three four, five point five three four into ten to the power minus six. কি বের করলাম? সঞ্চিত শক্তি একক হলো জুল। অ্যান্সারটা একটু মিলাই নেই, ফাইভ পয়েন্ট ফাইভ থ্রি লিখছে into ten to the power six, তো একদম পারফেক্টলি মিলে গেছে। আশা করি তোমরা এই প্রশ্নের সমাধানটা বুঝতে পারছো। আমাদের এই প্রশ্নটা হলো প্রতিটি টু হান্ড্রেড টোয়েন্টি ভোল্ট এ চার্জিত সম আকারের আটটি ছোট গোলকের ফোঁটাকে মিলিত করে একটি বড় ফোঁটায় পরিণত করা হলো, বড় ফোঁটার বিভব কত? তো এইটা আমাদের আগের আগের অঙ্কটার মতো, এখানে শুধু বিভবের কথা বলছে। তো ছোট গোলকের বড় ফোঁটার বিভব চাইছে, ঠিক আছে, ছোটটার বিভবও বের করা লাগবে না। তো এখানে বড় ফোঁটার বিভব বিভব বের করতে বলছে সম আকারে। আচ্ছা, ছোট ছোট যেগুলা সেগুলোর বিভব কিন্তু দিয়া দিছে, প্রতিটি টু হান্ড্রেড টোয়েন্টি ভোল্টে চার্জিত সম আকারে। তাহলে ছোট ছোট যে গোলাকার ফোঁটাগুলা সেগুলার বিভব দিয়া দিছে, সেটা এটা দিয়ে দিছে, বড় ফোঁটা চাইছে। তো আমরা আগে করতে পারি যে ছোট ফোঁটার বিভব আর বড় ফোঁটার বিভবের সম্পর্ক তৈরি করতে পারলে কিন্তু হয়ে যাবে। তো লিখি এখানে, এখানে বা দেওয়া আছে, হ্যাঁ, বা ধরি ছোট গোলকের ছোট গোলক ছোট গোলাকার ফোঁটার, এখানে ফোঁটা বলছে, ফোঁটার আধান কিউ, বড় গোলাকার ফোঁটার আধান যেটাকে আমরা বলতে পারি বড় কিউ। আর বড় কিউ কি হবে? কারণ ছোট কয়টা গোলাকার, ছোট আটটা ছোট গোলাকার ফোঁটা মিলে একটা বড় ফোঁটা হবে। আর প্রতিটা গোলাকার ফোঁটার আধান যদি কিউ হয় তাহলে এখানে হবে এইট কিউ। তার প্রতিটা গোলকের গোলাকার ফোঁটার আয়তন কিউ হইলে আটটার কত হবে? এইট কিউ। সেই আটটা মিলেই তো বড় ফোঁটাটা হয়েছে। ওকে, তারপরে ছোট গোলাকার ফোঁটার ব্যাসার্ধ, ব্যাসার্ধ তো লাগবে ছোট আর, বড় গোলাকার ফোঁটার ব্যাসার্ধ বড় হাতের। তো এই আর এর সম্পর্কটা আমাকে আগে বের করতে হবে, কারণ আধানের সম্পর্ক আমরা মোটামুটি বের করা হয়ে গেছে বা বের করা হয়ে যায়। তো লিখবো আটটি ছোট গোলাকার, এখানে এখন আটটি গোলাকার ফোঁটা মিলে, গোলাকার ফোঁটা মিলে একটি আটটি ছোট গোলাকার ফোঁটা, হ্যাঁ ছোট গোলাকার ফোঁটা মিলে একটি বড় গোলাকার ফোঁটা, বড় গোলাকার ফোঁটা হলে আমরা লিখতে পারি এইট ইন্টু ফোর, মানে এইট ইন্টু ছোট গোলাকার ফোঁটার আয়তন, ফোর বাই থ্রি পাই ছোট গোলকের ছোট গোলাকার যে ফোঁটা তার ব্যাসার্ধ তো আর, ছোট হাতের আর, তাহলে আর কিউ ইকুয়াল টু বড় ফোঁটার আয়তন, বড় ফোঁটার আয়তন ফোর বাই থ্রি পাই বড় যে গোলাকার ফোঁটা তার ব্যাসার্ধ হলো বড় হাতের আর। তো এখান থেকে কাটাকাটি যায়। তারপরে এই যে এইট, এইট কে লিখতে পারি টু কিউ, তার মানে এটাকে একসাথে লেখা যাবে টু আর হোল কিউ, আর এখানে দেখা যায় আর কিউ, সব তো কাটাই গেছে। তাহলে এখানে কিউব কিউব কাটা গেলে আমরা লিখতে পারি two R equal to R, মানে আমাদের ব্যাসার্ধের একটা সম্পর্ক আমরা কি করলাম, তৈরি করে ফেললাম। এবার বিভব সম্পর্কিত দেখবো ছোট গোলকের ছোট গোলকের বিভব ভি ওয়ান হলে, ছোট গোলকের বিভব ভি ওয়ান, এই ভি ওয়ান কিন্তু আমরা জানি, ঠিক আছে, V one equal to one by four pi epsilon naught into Q by R, দিলাম এটারে এক নাম্বার। তারপরে দেখব বড় গোলকের আয়তন, বড় গোলকের বিভব, বড় গোলকের বিভব ভি টু হলে, আমরা এই টাইপের ম্যাথ আগেই করছি, মানে এই ভিডিওর প্রথম ম্যাথটাই তো এই টাইপের, সেটা ভি টু, এটা হবে ফোর পাই ইপসাইলন not বড় হাতের কিউ বড় হাতের আর, তারপর মানগুলো বসাই দিব one by four pi epsilon naught বড় হাতের কিউ ছিল কত এইট কিউ, ছোট হাতের বড় হাতের আর ছিল কত টু আর, ছিল টু আর। তো এইটা টু কাটলে উপরে ফোর থাকবে, তো আমরা আগে ফোরটা লিখতে পারি চাইলে, তারপরে ওই যে বাকি সব লিখবো one by four pi epsilon naught Q by R. এইটা কি আমাদের এই যে এক নম্বর সমীকরণটার মতো হয়ে গেছে না? তাহলে আমরা এতটুকুর পরিবর্তে কি লিখতে পারবো? ভি ওয়ান লিখতে পারবো। সুতরাং V two equal to four V one. এই ভি ওয়ান এর মান কি জানি, মানে ছোট গোলকের বিভব কি আমরা জানি। তো ছোট গোলকের বিভব কত ছিল জানো? দুইশো বিশ। তাহলে আমরা লিখতে পারি ফোর ইন্টু দুইশো বিশ ভোল্ট, গুণ করলে কত হবে? আটশো আশি, আটশো আশি ভোল্ট। তাহলে ভি টু এর মান কত হইতেছে? আটশো আশি। অ্যান্সারটা একটু মিলাই নেই, আটশো আশি ভোল্ট, একদম পারফেক্টলি মিলে গেছে। আশা করি তোমরা এই প্রশ্নের সমাধানটাও বুঝতে পারছো।